যে তাকে পালন করা না হয় তাকে হবে আমি একটি কথা বলি আমরা আমাদের প্রতিবেশীর মধ্যে শান্তিতে থাকতে চাই কিন্তু ওনারা যদি পায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের লোক তো আর কোনোদিন দিন ওই দেশমুখী হবে না ওই দেশের প্রতি যে আমাদের একটা বন্ধুত্ব সুলভ ইয়েছিল যেটা খারাপ করছিল না ওনাদের কারণে কোনো কারণ নাই যে এই করা আমার দেশে যারা আছেন অন্য ধর্মাল তারা আমাদের না করে আমরা তাদের ভালো মন্দ সবাই দেখি সরকারের না দিয়ে এটা এখন বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইয়ে যদি এ ধরনের কার্যকরটা থাকে আর যদি কেউ ধমকে নিয়ে দেন মিডিয়াতে বাংলাদেশের নিরাপত্তা মুক্তির উপরে নিরাপত্তার উপরে যা পর্যন্ত নিজেদের সেখানে দয়া করে এগুলো করবেন না আমরা একটা বন্ধু বন্ধুত্ব হওয়া পণ্য নিয়ে থাকতে চাই কারণ আমরা আপনাদের কিন্তু যদি বাংলাদেশকে এইভাবেই চেষ্টা করতে থাকে আমরা রাখবেন একটা আঠারো কোটি লোকের দেশ এটা অন্য ছোটোখাটো দেশ আপনাদের আশেপাশে যাতে পারে আপনি আপনারা আমাদের এখানে নিজের দিকে দেখালে কোথাও ভালো হয় আমি যদিও ওগুলো কোথাও বলতে চাই না কারণ এটা আমার কাছে না তারপরেও বলছি যে ধরুন কাছে আমরা একদম আগরতলায় নেটওয়ারি কাছে তো এটা আমরা আশা করি এটা ধাম্য নয় আমরা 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 আমাদের মতো থাকতে চাই আমরা আমাদের মতো শান্তি নিজে থাকতে চাই আমরা এটাই আমরা গণমাধ্যমেরও একটা আমাদের একটা সীমারেখা আছে তারা যেন তাদের উত্তেজিত না করে তারা যেন উত্তেজনা সৃষ্টি না করে এটাই আমার মন